দুনিয়া হিংসার জায়গা না, ঈর্ষার জায়গা না। এই দুনিয়া হলো শুকরের জায়গা। আল্লাহ তোমাকে যে অবস্থায় রাখছে শুকর করো, শুকর করো। যায় শুকর হয় সো সে বুরা এক সে তো বেহতর বানা দিয়া। একশো মানুষের থেকে তোমাকে খারাপ বানাইছে, নিয়ামতের শুকর করো যে আল্লাহ পাক তোমাকে একজনের তুলনায় তো ভালো বানাইছে। মৌত কো সমঝা है গাফিল ইख्तिতাম জিন্দগি, ये তেরি সব জিন্দগি है না ইख्तिতাম জিন্দগি। হায় হায়, কবি বলেন মৌতরে তোমার জীবনের শেষ মনে করছো তুমি? না। মৌত কো সমঝা है গাফিল ইख्तिতাম জিন্দগি, মৌতকে তুমি তোমার জীবনের শেষ মনে করছো, এটা তোমার জীবনের শেষ না। ই তেরি সব জিন্দগি है না ইख्तिতাম জিন্দগি, এটা তোমার জীবনের সকালবেলা কেবল শুরু হইল, সুবহ সাদেক হইছে। না ইख्तिতাম জিন্দগি, এটা তোমার জীবনের শেষ না। এই জন্য কামিয়াব আর সফল কাম ওই ব্যক্তি যে তার দিলের ভিতরে আল্লাহকে ঢুকাইছে, আল্লাহর মহাব্বতকে ঢুকাইছে। হ্যাঁ মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি বিশ বার মৌতকে স্মরণ করে শহীদি মৃত্যু আল্লাহ পাক তাকে দান করে। দিলের মধ্যে জঙ্কার পরে, যেমন লোহার মধ্যে পানি লাগবে জঙ্কার পরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, দিলের জঙ্কার দূর করার ব্যবস্থা কি? রাসূল বলেন, কোরআন তেলাওয়াত করো আর মৌতকে বেশি বেশি স্মরণ করো। যে ব্যক্তি মৌতকে স্মরণ করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক তার দিলের ময়লাকে দূর করে দেয়। কয়টা আমল করলে দিলের ময়লা দূর হয়? দুইটা আমল করলে, কোরআন শরীফের তেলাওয়াত আর মৌতের স্মরণ, এই দুই জিনিসের দ্বারা মানুষের দিলের ময়লা দূর হয়ে যায়। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, বহুত বড় নিয়ামতের কথা যে এরকম মজমায় বসার আল্লাহ তৌফিক দান করছেন। এই মজমায় বয়ান হোক আর না হোক, এই যে বসে আছি, কথাবার্তা শুনতেছি, এর মধ্যে ফায়দা আছে। অনেকে বলে যে কি ফায়দা, কি কথা শুনতেছি, এরকম না। আমি বলি, অনেক সময় মানুষ খাদ্য খায় অনেক তরকারি দিয়া, তরকারির কথা মনেও নাই, কত তরকারি দিয়ে খানা খাইছে, কোন সময় খাইছে, কেমনে খাইছে, তরকারি কি কি ছিল মনে নাই। মোহতারাম দোস্ত বলেন তো দেখি, এই লোকের তরকারির আইটেম মনে নাই ঠিক, কিন্তু তার শরীরে যে এনার্জি হয়েছে, রক্ত হয়েছে, মাংস হয়েছে, এটা কি কমে যাবে? কমে যাবে না। ওরকম ভাবে দিনই কথা যদি কোনো ব্যক্তি শুনে, শুনতে থাকে, তার এই কথা মনে থাকুক বা না থাকুক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার দিলের ভিতরে যে তাসির দিছে, এই তাসির থেকে যাবে, এটা যাবে না। এই জন্য হেদায়েত কোন কথায় হয় বলা যায় না।
তো আমি বলতেছিলাম যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই লোকটা জান্নাতি হবে। এই জন্য ভাইও, এই কালিমার মেহনত করার ব্যাপারে আমার ভাই আগে কথা বলছেন, এই জন্য আমি যেটা কথা বললাম আপনাদের সামনে, দুনিয়ার মহাব্বতকে কমানো, আখিরাতকে মাকসাদ বানানো। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা দুনিয়াহু আযাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আযাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রাসূলের কথা বলে জামে, মান আহাব্বা দুনিয়াহু, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে, আযাররা বিআখিরাতিহি, তার আখিরাতের কিছু লস হবেই। দুনিয়ার মহাব্বত যদি দিলে থাকে, যত আমলই করুক কিছু লস তার হয়েই যাবে। ওয়ামান আহাব্বা আখিরাতাহু আযাররা বিদুনিয়াহু, আর যে ব্যক্তি আখিরাতকে ভালোবাসে তার দুনিয়ার কিছু লস হবেই। ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, অতএব যেটা চিরকাল সেটাকে তোমরা প্রাধান্য দাও ক্ষণস্থায়ীটার উপরে। ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। আরেক হাদিসের মধ্যে আসছে, ও মিয়া, দুনিয়াতে তুমি বসবাস করতেছো, কেমন ভাবে বসবাস করবা? কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল ওয়া উদ্দা নাফসাকা মিন আসহাবিল কুবুর। দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করো, কান্নাকা গরীবুন, তুমি একজন মুসাফির, মিসকিন, পথের পথিক, একজন পথিক রাস্তায় যাইতেছে, একটু জিরাইলো আবার চলে গেল, এটা একটা স্টেশন। এবং তোমার নিজেকে তুমি জীবিতদের তালিকাভুক্ত মনেই করিও না, তুমি মুর্দা। ওয়াউদ্দা নাফসাকা মিন আসহাবিল কুবুর, কবরবাসীদের অন্তর্ভুক্ত তোমাকে মনে করো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন, আর দুনিয়া জিফাতুন, দুনিয়া তো মুর্দার, আর দুনিয়াকে যে তালাশ করে, ওয়া তালিবুহা কিলাব, এরা হলো কুকুর। দুনিয়া ওই ব্যক্তির ঘর যার ঘর আখিরাতে হবে না। দুনিয়া মাল জমা করে ওই ব্যক্তি, মাল্লা আকলা লাহু, যার কোনো জ্ঞান বুদ্ধি নাই। পানির স্রোতের মধ্যে কোন ব্যক্তি কি বলেন তো ঘর বাঁধায়? ঘর বাঁধে না। কেন? এটা লয়ে চলে যাবো, শেষ হয়ে যাবো। এই দুনিয়াটাও এরকম পানির স্রোতের মতো শেষ হয়ে যাবে। দুনিয়া ঘর বাঁধার জায়গা না। ঘর বাঁধার জায়গা কোথায়? জান্নাতে। রসুল বলছেন যে দুনিয়ার ঘর ক্ষণস্থায়ী, আখিরাতের ঘর চিরস্থায়ী।
আল্লাহ। যে ব্যক্তি ইখলাসের সাথে এই কালিমাটা একবার বললো, বেহেশতের মধ্যে একটা গাছ সে তৈরি করে ফেললো। মানুষের সাথে ভালো ব্যবহার করলো, বেহেশতের মধ্যে একটা বিল্ডিং সে তৈরি করে ফেললো। সুন্নত মতো জীবন যাপন করলো, বিরাট এক বাগানের মালিক সে হয়ে গেল। আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ইয়ে খাক আপনি ফিতরত মে না নারি হ্যায় না নূরি। আমলের দ্বারাই মানুষের জীবন বনে, জান্নাত হয় জাহান্নাম হয়। খারাপ আমলের দ্বারা জাহান্নাম আসে, আর ভালো আমলের দ্বারা জান্নাত বনে। মাটি তার ফিতরতের মধ্যে সে তার কোনো দাম নাই। আমল যদি হয় এর মধ্যে কাজ করে তো দামি হয়, মাটি ইট হয়ে যায়, ত্রিশতলা বিল্ডিং এর উপর উঠে। ওরকম মানুষ দামি ওই সময় যখন তার জিন্দিগিতে আমল আসে। আল্লাহ পাক নিজেও কালামে পাকের মধ্যে বলতেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ভালো আমল করে, নেক আমল করে, তাই সে পুরুষ হোক মহিলা হোক, আল্লাহ পাক তাকে উত্তম বদলা দিবে। দুনিয়ার মধ্যে হায়াতে তাইয়্যিবা, ঝামেলা মুক্ত জীবন তাকে আল্লাহ পাক দান করবেন। আখিরাতের মধ্যে বড় বড় নিয়ামত দিবে। আর যদি দুনিয়ার থেকে দুনিয়াতে আসিয়া আখিরাত থেকে বিমুখ হয়, আল্লাহ পাকের হুকুমের থেকে বিমুখ হয়, আল্লাহ পাকের নিদর্শন এবং আয়াত কোরআন এগুলোর থেকে যদি বিমুখ হয়, আল্লাহ পাক বলতেছেন আমি তাকে অন্ধ করিয়া হাসর ময়দানে উঠাইব। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। এই সমস্ত আয়াত পড়িয়া চোখের পানি ফালাইয়া আর চোখের থেকে রক্ত পড়া যায় যে আমার আয়াত থেকে এরাজ করলো, বেমুখ হয়ে চললো, ওই এটা কি করতেছে, গাছটা ভেঙে ফেলতেছে। দুনিয়ার জিন্দিগি আল্লাহ পাক বলতেছেন আমি সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে তার চোখ থাকবে ঠিক, কিন্তু অন্ধ, চোখে দেখবে না। সে বলবে ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়াতে তো আমার চোখ ছিল, এখন আমি অন্ধ কেন? আল্লাহ বলবেন, দুনিয়াতে যেরকম দেখার জিনিস দেখস নাই, আমার আয়াতের থেকে, আমার নিদর্শন থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, নবী নাইবে নবী থেকে এরাজ করে চলছ, আমি এখন তোমারে ভুলে থাকবো। কেন তুমি এইভাবে চললা? মোহতারাম দোস্ত, দুনিয়া বড় খতরনাক জায়গা, বড় খতরনাক জায়গা, ভয়াবহ জায়গা। এখানে দিল লাগানোর জায়গা না। ইয়ে ইবরত কি জাহে তামাশা নেহি হ্যায়, এটা ইবরতের জায়গা, নসিহত অর্জন করার জায়গা। আমি তো এখন আছি, এক সময় থাকবো না, আমার পূর্বপুরুষরা ছিল, তারাও দুনিয়াতে নাই। বসনামে বরবর জের জমি দফন করদান, কাল হাস্তি আল বর জমি বর নশানামান, আপির লশারা কে সফর দন্দ জের খাক, খাকশ চুনাবো খুরদে কাজু উস্তুখানামান, জিন্দাস্ত নামে ফররখ নৌশি রুয়া বা খৈর, গরচে বসে গোজশতে কে নৌশি রুয়া নামান, খাইরে কোনায় ফুলানো গনিমত শুমারে উম, যা পেশ তরকে বঙ্গে বরায়ত ফুলানামান। বহুত নামওয়ালা, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, যাদেরকে দুনিয়াতে ইজ্জতওয়ালা বলা হইতো, যাদের কথায় দুনিয়া কাঁপতো, সমস্ত জগৎ তাদের পিছনে পিছনে ঘুরতো, জেরে জমি দাফন কর দান, এরকম অনেক মানুষকে জমিনের নিচে দাফন করা হয়েছে। কাল হাস্তি জমি বর্ণশানামান, তাদের অস্তিত্ব থেকে একটা হাড়ও এখন আর বাকি নেই। এরকম বহুত জগতের মধ্যে বাদশারা আসছে, রাজারা আসছে, তারা কেউ দুনিয়াতে নাই। কবি শেষের শেষ যেটা বলতেছেন, এটা আমি আপনাদের শোনাই দিচ্ছি। খায়রে কোন ফলানো গনিমত শুমারে হম, ভালোই করো, ভালো আমল করো, এই অমুক ব্যক্তি, গনিমত শুমারে হম, এবং তোমার জীবনকে তুমি গনিমত মনে করো, এটা গনিমত। যা পেশে তরকে বাঙ্গে বরায়ত ফলান আমান, ওই সময়ের আগে যে সময় বলা হবে ওরে অমুক তো মরে গেছে, অমুক তো মারা গেছে, সমস্ত জীবন মৃত্যুর পরে যদি মানুষ চিল্লাচিল্লি করে, এই চিল্লাচিল্লিতে কোনো কাজে আসবে না। কবর এটা আমলের জায়গা না, চিল্লাচিল্লি করলেও লাভ নাই, ওখানে নামাজ পড়লে লাভ হবে না, কোরআন তেলাওয়াত করলে লাভ হবে না। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, খুব ধ্যানের সাথে কথাবার্তা শোনেন, আখিরাতকে নিজের লক্ষ্যবস্তু বানান, দুনিয়া থেকে বিমুখ হন, আল্লাহকে এক জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে নিজের জীবনের পাথেয় তৈরি করেন, বানান।